আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি শবনম, sabnam's kitchen for ইউতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার কিচেনে তৈরি হবে একদম নতুনত্ব ধরনের ইউনিক পুরে ভরা দুধ পুলি পিঠার রেসিপি, যেটি দারুণই নরম তুলতুলে হয়। একবার যদি এইভাবে বাড়িতে বানান, বাড়ির ছোট থেকে বড় সকলেই খেতে খুব পছন্দ করবে। বানানো যতটাই সহজ, খেতে ততটাই মজাদার। আর কতটা সহজে এই পিঠাটি ভেঙে গেল দেখে বুঝতেই পারলেন। তাহলে চলুন দেখে নিই এই নরম তুলতুলে দুধ পুলি পিঠা রেসিপিটি আমি কিভাবে বানাবো। প্রথমেই এখানে একটা পুর বানিয়ে নেব। তার জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপ গুড় অ্যাড করে দিচ্ছি। আমি খেজুরের গুড় নিয়েছি, যে পাটালি গুড়টা হয় সেটা এখানে ব্যবহার করব। আপনারা চাইলে খেজুরের গুড়ের লিকুইড গুড়টাও ব্যবহার করতে পারেন। তো এটাকে দিয়ে সামান্য জল দিয়ে এখানে আমি এটা অ্যাড করে নিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে জাল করে নেব। গুড়টাকে ভালো করে এখানে ফুটিয়ে নিতে হবে। তো এটা যখন এইভাবে ফুটে গেছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব নারকেল কোড়া। তো আমি এখানে এক কাপ পরিমাণে নারকেল কোড়া অ্যাড করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে নারকেলটাকে একটু পেস্ট করেও দিতে পারেন। তো এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব গুড়ের সাথে। আর এখানে গুড়ের মধ্যে যতটা জল আছে এতে করে নারকেলটা শোকাতে শোকাতেও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে এইভাবে আমি কুক করে নেব। এখানে একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর ফ্লেভারের জন্য ওয়ান ফোর্থ চা চামচ এলাচের পাউডার অ্যাড করলাম। এখানে মিষ্টিতে যদি লবণটা না পছন্দ করেন স্কিপ করে দেবেন। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এইভাবে জলটা একটু শুকিয়ে আসবে তখন খুব সামান্য একটুখানি ঘি অ্যাড করে নিচ্ছি। এতে করে পুরের স্বাদটা অসাধারণ আসবে। আর এখানে দেখুন এটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে পুরটাকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। অপরদিকে যেটা করব, দেখুন এখানে একটা কড়ার মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি দেড় কাপ পরিমাণে লিকুইড দুধ। আর এটাকে খুব ভালোভাবে একটু গরম করে নেব। যখন এটা গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে নেব two table spoon powder milk. এবারে দুধের মধ্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর এখানে দুধটা আমার আগে থেকেই জাল করা আছে। তো এর মধ্যে এবারে অ্যাড করে নিচ্ছি হাফ চা চামচ লবণ। এটা যখন এইভাবে বলক এসে যাবে তখন আমি এখানে অ্যাড করে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ ঘি। এতে করে যে ডোটা আমরা বানাবো স্বাদটা অসাধারণ আসবে পিঠার মধ্যে। তো খুব ভালোভাবে ঘিটাকে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি এক কাপ পরিমাণে চালের আটা আর এখানে হাফ কাপ পরিমাণে অ্যাড করে নিচ্ছি ময়দা। এতে করে পিঠাগুলি দারুণই নরম তুলতুলে হবে। খুব ভালোভাবে দুধের সাথে এটাকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে লো করে দেব। লো করে নিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আর দেখুন খুব সহজে এটা টেনেও যাবে। এখানে খামিরটা একদম পরিমাপ অনুযায়ী সব কিছু দিলে খামিরটা একদম পারফেক্ট হবে। তো এখানে খামিরটা আমাদের রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব।
এটাকে একটু সামান্য ঠান্ডা করব, একটু গরম গরম অবস্থাতে এটাকে আমি মেখে নেব। খুব বেশি ঠান্ডা করলে এটা শক্ত হয়ে যাওয়ার ভয় থাকে, তার জন্য এখানে হাতে একটু সামান্য ঠান্ডা জল নিয়ে নিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তো এখানে ডোটা দেখুন কতটা সফট হয়েছে, দেখে বুঝতেই পারছেন। তো এইভাবে করে এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে থেকে আমি একটু লেচির অংশ কেটে নিচ্ছি। লেচিটা এখানে খুব একটা বড় করব না, একটু ছোট সাইজই রাখবো। আশা করছি সাইজটা দেখে আপনারা বুঝতেই পারছেন। তো হাতে একটু সামান্য ময়দা নিচ্ছি অথবা চালের আটাও নিতে পারেন। এটাকে দেখুন কিভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি, একটা বাটির আকারে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বাড়িয়ে নেব। এখানে দেখুন একদম বাটির মতো হয়ে গেছে, যেভাবে আমরা পিঠে বানিয়ে থাকি তো ঠিক সেইভাবেই আমরা এটাকে বাড়িয়ে নিয়ে এর মধ্যে একটু নারকেলের পুরটাকে দিয়ে ভালোভাবে মুখটাকে মুড়িয়ে নেব। গোলভাবে এখানে মুখটাকে মুড়িয়ে নিয়ে ভালো করে আবারও এটাকে গোল করে রাউন্ড করে নেব। এইবারে দেখুন মাঝখানের অংশে হাতে করে এইভাবে একটু প্রেস করলে পরে এটা একদম একটু গর্ত মতো হয়ে যাবে। তো এটা একটা খুব সুন্দর ডিজাইন হয়ে গেল। এবারে যে টুথপিকগুলো হয় সেটাকে দিয়ে এভাবে একটু চাপ দিলে একটা সুন্দর ফুলের ডিজাইন হয়ে যাবে। আশা করছি দেখে বুঝতে পারলেন ডিজাইনটি আমি কিভাবে বানালাম, আর দারুণ হয়েছে এই পিঠার ডিজাইনটি। তো এইভাবে করে আমি সব পিঠাগুলি বানিয়ে নেব। খুবই সহজভাবেই এই পিঠাগুলি বানিয়ে নেওয়া যায়। আর এইভাবে করে আমি সব পিঠাগুলি বানিয়ে নিয়েছি। দেখুন প্রত্যেকটা পিঠা একদম পারফেক্ট হয়েছে। আর এই পিঠাগুলি তৈরি করতেও খুব একটা বেশি সময় লাগে না, খুব সহজেই এই dudh Puli পিঠাগুলি বানিয়ে নেওয়া যায়। dudh Puli Pitha বানানোর জন্য এইদিকে একটা কড়ার মধ্যে আমি চারশো গ্রাম দুধ অ্যাড করে নিয়েছি। এটা আগে থেকে আমার জাল করা আছে। যখন একটু গরম হয়ে গেছে আমি এর মধ্যে one table spoon powder milk add করে নিচ্ছি। এতে করে স্বাদটা খুবই ভালো আসবে। আর এখানে যে লিকুইড দুধটা ব্যবহার করছি এটা বেশ অনেকটাই গাঢ় দুধই ব্যবহার করছি। তো এখানে যত গাঢ় দুধ হবে স্বাদটা খুবই ভালো আসবে। এখানে আমি হাফ কাপ পরিমাণে খেজুরের গুড় অ্যাড করে দিলাম। এবারে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব আর খুব তাড়াতাড়ি দেখবেন একটা সুন্দর রঙও চলে আসবে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি ফ্লেভারের জন্য একটু এলাচের পাউডার। এখানে ওয়ান ফোর চা চামচ এলাচের পাউডার অ্যাড করে নিলাম। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দেখুন দুধের মধ্যে একটা বলকও চলে এসেছে। তখন একে একে পিঠাগুলি আমি অ্যাড করে নিচ্ছি। এখানে যত কটা পিঠা আমার ধরবে সবগুলো এখানে অ্যাড করে নেব। আর তো এখানে সব পিঠাগুলি আমার ধরে গেছে। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে নেব আর এটাকে চাপা দিয়ে খুব ভালো করে আমি কুক করে নেব পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিটের মধ্যে এটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। এবারে বলি কি করে বুঝবেন এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখুন ফুটতেও শুরু হয়ে গেছে। যখনই দেখবেন এখানে পিঠাগুলি ওপরের দিকে ভেসে উঠেছে তখনই জানবেন এখানে এটা পারফেক্ট কুক হয়ে গেছে। তো দেখুন পিঠাগুলি একদম বেড়ে ফুলেও গেছে। কতটা সুন্দর এখানে পিঠাগুলি দেখতে লাগছে, আশা করছি দেখে বুঝতেই পারছেন। আর প্রত্যেকটা Pitha দেখুন একদম ওপরের দিকে আছে বেড়ে গিয়ে। তো এখানে পিঠাটি একদম রেডি হয়ে গেছে। পাঁচ মিনিটের মধ্যেই খুব সহজেই পিঠাটি রেডি হয়ে গেল। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে এটা আপনারা ঠান্ডা করেও পরিবেশন করে খেতে পারেন অথবা গরম গরমও পরিবেশন করে খেতে পারেন। পিঠাগুলি দেখতে যতটাই ইউনিক, খেতে কিন্তু ততটাই মজাদার। দারুণই হয়েছে এই পিঠাগুলি খেতে। একবার যদি বাড়িতে এইভাবে বানান, বাড়ির ছোট থেকে বড় সকলেই বারে বারে এই Pitha খেতে চাইবে। আর এই ধরনের দুধ পুলি পিঠাগুলি খেতে হয় দারুণই টেস্টি। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে। পিঠাগুলি দেখুন ভেতর থেকে কোনো রকম পুর বেরিয়ে যায়নি, একদম পারফেক্ট হয়েছে পুরে ভরা এই ইউনিক পুলি পিঠাগুলি। যদি এই পুরে ভরা দুধ পুলি পিঠার রেসিপি ভালো লেগে থাকে, আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।